Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে সবাইকে। বাজছে এখন পাঁচ পাঁচটা দশ মতো, একদম ভোরবেলা থেকে আজকের ব্লগটা আমি হচ্ছে শুরু করলাম। উঠেছি তখন বাজছে তখন তো সাড়ে চারটা নাগাদ উঠেছি তখন। দেখবে বাইরে দেখায় কেমন অন্ধকার এখনো, এই দেখো বাইরে এখন অন্ধকার। যাই হোক, আমাদের মোটামুটি আমরা প্রায় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, শুধু এখন আমাদের ড্রেস পরা বাকি, ঠিক আছে? তাহলেই আমরা রেডি হয়ে যাব। আর এদিকে বসিয়েছি এই যে বাবানের ভাত বসিয়েছি, কারণ ওর আবার না খেয়ে গেলে ভমিটিংয়ের প্রবলেম, আমার খেলে ভমিটিংয়ের প্রবলেম, মানে আমাদের মা মেয়ের উল্টো উল্টো ব্যাপার। যাই হোক চলো, আজকে তোমরা খুব সুন্দর একটা ব্লগ পাবে। তাহলে ব্লগটা স্টার্ট করলাম, আমাকে তোমরা দেখতে থাকো, রেডি রেডি হয়ে বেরোই টেরোই, ঠিক আছে? তারপর আবার তোমার সাথে দেখা হবে। আপাতত তখন রং টঙে এসে আমরা একটু হল্ট করলাম, এতক্ষণ ধরে বসে থেকে থেকে এই একটু রেস্টের জন্য দাঁড়ালাম আর কি, ঠিক আছে? চলো আবার যেখানে দাঁড়াবো সেখানে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আবার এক জায়গায় দাঁড়ালাম, এখন আসছি সোনাদা। এটা এই যে গাড়িটাকে একটু রেস্ট দেওয়ার জন্য এখানে আমরা দাঁড়ালাম। গাড়িটাকে রেস্ট দেওয়ার জন্য দাঁড়িয়েছি। চুলের কি অবস্থা! বাবু নেমেছিস? বাবু কেমন লাগছে বল? আপাতত যতটুকু এসছিস কেমন লাগছে বল?
এখানেই আমি ঝাঁপ মারতে চাইছি।
হ্যাঁ,
আমি এই বাদিয়াতেই মিশে যেতে চাইছি, এই মাটিতে আমাকে মিশিয়ে দে।
সত্যি রে, কি আরে মেয়েটা চাদরাই ও মা গো,
কি গো এইটা ঠান্ডা লাগছে?
আরে সোয়েটার নিলি না গো।
সরো মম।
ও মা, এ বাবু এটা ঠান্ডা লাগছে মায়ের।
আরে তুই সোয়েটার কেন
আর আমি গেলাম এই জায়গায় যদি না ভুগি কি
গাইস তো হচ্ছে গাইস কাঞ্চনজঙ্ঘা দেখে নাও গাইস, কাঞ্চনজঙ্ঘা একটুখানি রেঞ্জ দেখা গেছে, এই যে
আয় এদিকে আয়। প্রচুর শুনতে হয় না মাঝে মাঝে কথা। চলো তোমাকে আমি সব দিলাম, দুজন ডাকছো
প্রধানের পর মনে হচ্ছে সাহায্য করতে হবে।
দারুণ দারুণ, কিন্তু একটুখানি রেঞ্জটা দেখা গেছে, এটা পুরোটা দেখা যাচ্ছিল জানো, একটু আগেই মেঘে ঢেকে গেল আবার। গাইস এটা হচ্ছে আমাদের হোমস্টে, এই হচ্ছে বাইরের ভিউ, আর এই যে কাঞ্চনজঙ্ঘা।
এই বড় ব্যাটারি। হ্যাঁ,
এই যে আমাদের চা চলে এসেছে, এখন আমরা চা খাবো। Photo session. এই বাবান চলে এসো। আর ওই দেখো ঠান্ডা লেগেছে ওর, কেমন ঠান্ডা, আহা মনোমুগ্ধকর। হাট এই যে কত গাছ।
কত হাঁটা রে, যা। তোমাদের কোথায় আছে সকালবেলায়?
ফুলটা কি সুন্দর। এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া,
থামস আপ বোতলটা কোথায়? থামস আপ বোতলটা কোথায়?
যাই না। এই যে এটা হচ্ছে বাইরের ভিউ, আপাতত তখন রোদ উঠেছে আবার।
আমি জানি
এই যে এটা হচ্ছে মেন রোড, এই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে মেন রোড, একদম মেন ভিউ এটা। আর এই যে এখানে আমরা খেতে বসবো। এই যে আমাদের এখানে খাবার দেওয়া হয়ে গেছে, ওরা এখানে খাবার দিয়ে দেয়, সার্ভ আমাদের নিজেদের করে নিতে হয়।
এটা কে বলো, তিনটে মূর্তি কিসের বলো?
চলো দেখাই মেনু। এখানে আছে ভাত, এখানে আছে ডাল, এখানে আছে স্যালাড, এই যে আলু ভাজা, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে ডিমের কারি, আর এই যে একটা সবজি। এটাই দেয় দিনের বেলা। গেছি আমরা খেতে। এখন আমরা দার্জিলিং এর চা খাচ্ছি, দার্জিলিং এর ভিউ দেখছি আর চা খাচ্ছি।
কামে যাবে।
আমরা যাচ্ছি এখন দার্জিলিং ম্যাল। তো এইটাই তো ম্যাল, আবার কি ভুলে গেছো নাকি তুমি?
ঘোড়ায় চাপবো।
চল ম্যাল, চলে আসলাম ম্যাল। সে ইয়েটা কই? ও স্ট্যাচুটা ঢেকে গেছে।
কিতনা লাগেগা?
এই যে ও বাবা, এই ঘোড়ার চুল বেঁধে দিয়েছে দেখ আবার। সেই বিখ্যাত গোল্ডেন টিপস, যেখানে চা পাতা বিখ্যাত দার্জিলিং এর। এটা দেখো কি কিউট সা দেখতে। এই হচ্ছে রাতের ভিউ, ও কি দারুণ লাগছে। এই হচ্ছে আমাদের হোমস্টে।
গাইজ, জীবনে পাহাড়ে আসবে না ঠান্ডায় কেঁপে মরে, মানে এমন কাঁপিয়ে দেয় দেখে মনে হবে মরেই যেত।
এইটাই তো।
এখানে।
ও ভালো আছিস?
বেশি পক পক করি না।
ও ঠান্ডা কেমন রে বাবু?
ওরে বাপরে, জান ভেতর থেকে থরথরিয়ে বেরিয়ে যাচ্ছে।
এ ও ঠান্ডা কেমন? বলছি ঠান্ডা কেমন রে
তাহলে দেখি বুঝি গেল নাকি মাতলা মাতাল নাকি?
লাগছে বল?
না না, ভালো নেই আমি, একদম ভালো নেই।
হ্যাঁ ভালো নেই। এই যে ঘুরলি সারাদিন ধরে, সারা সন্ধ্যে কেমন লাগলো ঘুরে?
হ্যাঁ, আমি এরপর যে ঘুমাবো, কারো বাবার ক্ষমতা নেই আমাকে সকালে তুলবে।
হ্যাঁ কাল যাবি না দেখতে? গাইজ আমাদের হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যার স্ন্যাক্স চলে এসেছে। এই যে এখানে আছে চা, আর এখানে আছে ভেজ পকোড়া, এটাই হচ্ছে স্ন্যাক্স। ঠিক আছে চলো আমরা স্ন্যাক্স করে নিই। বাবু ভালো আছিস?
ভালো নেই সত্যি বলতে গেলে, খুবই অবস্থা খারাপ আমার। জান জান হাতালি মেকে লেকে ঘুম রে আজ,
এবার বল। আচ্ছা ঠান্ডা কেমন বাবু?
প্রচন্ড প্রচন্ড প্রচন্ড।
হ্যাঁ তুই যা করছিস অত ঠান্ডা নেই। আমি তো একটা ফিনফিনা, দেখো আমি একটা ফিনফিনা চাদর নিয়ে বসে আছি।
পিন পিনে তুই পড়ে থাক, আমার ঠান্ডা বিরাট লাগছে। আসলে আমার রক্ত ঠান্ডা তো, সাপের শরীর, সাপের শরীর।
ব্যাঙের রক্ত বল, ব্যাঙের সাপের শরীর। হ্যাঁ ঠিক।
তো গাইজ অনেকক্ষণ পরই আসলাম, আমরা হচ্ছে ঘুরে টুরে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তারপরে আসলাম, এসে একটু নাচানাচি হয়েছে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে আসলাম, খাওয়া দাওয়া করে এই শুতে আসলাম। ভিডিওটা শেষ করে দেবো, ভীষণ ভীষণ টায়ার্ড, ঠিক আছে, ভালো লাগছে না। চলো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো tata, bye bye, good night.